আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়ে গেলাম একটা মজাদার বিস্কিট বা ড্রাই কেকের রেসিপি নিয়ে। আসলে এটাকে বিস্কিটও বলা যায়, আবার ড্রাই কেকও বলা যায়। শেপটা দেখতে হয়তো বা একটু অন্যরকম, কারণ আমি একটু আলাদা করে বানিয়ে নিয়েছি। এই জন্য মনে হতে পারে যে এটা বিস্কিট নাকি ড্রাই কেক, কনফিউজড থাকতে পারেন। তবে আমি বলছি কনফিউজড থাকার কোনো কিছু নেই। শেপ যেরকমই হোক খেতে কিন্তু অসাধারণ। বাসায় যদি একবার এটা বানান তাহলে আমি অবশ্যই বলবো যে আপনার ফ্যামিলি মেম্বাররা দ্বিতীয়বারও এটা খেতে চাইবে। সো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে নিই। তো এই মজাদার বিস্কুট বা ড্রাই কেকটা তৈরি করার জন্য আমাদের লাগবে একটা ডিম। আপনি দুইটা ডিম দিয়েও তৈরি করতে পারেন। যদি ময়দা বা আটা একটু বেশি পরিমাণে নেন তাহলে ডিম কিন্তু দুইটা লাগবে। আমি এক কাপ ময়দা দিয়ে তৈরি করব, সেজন্য একটা ডিম নিয়েছি। এখানে কিন্তু আলাদা করে আর কোনো পানি মিক্সড করব না, শুধু ডিমটাই। এখন আমি হাফ কাপ চিনি নিয়ে নিলাম। বিস্কিটটা যদি কম মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। তবে আমার কাছে মনে হয়েছে যে যেহেতু ড্রাই কেকের মতো করে তৈরি করব, সো আমি একটু মিষ্টিটা বেশি দিলাম। এখন চা চামচ দিয়ে মেপে দুই চামচ তেল দিয়ে দিব। তেলটা হলো রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল যেটা হয়। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিটাও ইউজ করতে পারেন। আমি ঘিটা পরে অ্যাড করব, এত বেশি পরিমাণে না, একটু অল্প দেব। এরপরে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চামচেরও একটু কম। আর এর সাথে দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। চা চামচ দিয়েই দুই চামচ একটু ওপর করে গুঁড়া দুধ দিয়ে দিব। আর এখন এটাকে একটু মিক্সড করার পরে আমি এখানে আটা ইউজ করব। ময়দা দিয়ে বিস্কুট বানালে অনেক সুন্দর হয়, তবে আটা দিয়ে বানালেও কিন্তু কম টেস্ট হয় না। আপনাদের রুমে যাদের আটা নেই তারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, বা যাদের রুমে ময়দা নেই তারা আটা দিয়ে তৈরি করতে পারেন। দুটো দিয়ে এটা তৈরি হবে। এখন খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব সাদা তিল। যদি বাসায় থাকে তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। আর এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম ঘি। এখন এই ঘিটা দিয়ে আমি সুন্দর একটা সফট তৈরি করে নিব। এটাকে বেশ ভালোভাবে মথে মথে তৈরি করতে হবে। আর যেহেতু ডোটা একটু আঠালো টাইপ হবে তাই চেষ্টা করবেন একটু হার্ড করে তৈরি করে নিতে। আবার এত হার্ড করবেন না যেন রুটি বেলা না যায়। তো রুটির জন্য যেরকম করে ডো তৈরি করেন সেরকমই একটা ডো তৈরি হবে। এরপরে আমি একটা রুটির মতো করে বানিয়ে নিব। এ পর্যায়ে ময়দাটা যত কম ইউজ করবেন তত ভালো। তবে আমি যেহেতু ময়দা ছাড়া রুটি তৈরি করতে পারি না তাই ময়দার পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর পরে আমি এটাতে ঝেড়ে ময়দাটাকে আলাদা করে ফেলে দিব, উপরে যে ময়দা এক্সট্রা থাকবে সেটা। রুটিটাকে একটু মোটা করে বেলে নিতে হবে, হাফ ইঞ্চির মতো একটু মোটা হবে রুটিটা, হাফ ইঞ্চি বা এর থেকে একটু কম হবে, এর থেকে বেশি না, তাহলে কিন্তু সেদ্ধ হবে না ভেতরের দিকে।
এখন আমি একটা গ্লাস এখানে ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। প্রথম দিকেরটা কিন্তু সুন্দর হয়নি, তারপরেরগুলো কিন্তু একদম দেখতে চাঁদের মতো হবে, বাঁকা চাঁদ যেরকম হয়। আমি এরকম করে কাটছি, আপনারা চাইলে চাকু দিয়ে বা অন্য কিছু দিয়ে ডিজাইন করে কেটে নিতে পারেন। একে একে সবগুলো আমি কেটে নিব। আর কিছু আমি কেটে নিয়েছি ত্রিভুজের মতো করে। এখন এগুলোকে আমি ভেজে নিব। আর সেজন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে তেল দিয়ে দিলাম। তেলটা এমন পরিমাণে দিবেন যেন অর্ধেকটা ডোবে আর অর্ধেকটা বের হয়ে থাকে, এরকম। একদম ডুবো তেলে ভাজবেন না এগুলো। আমি একটা একটা করে দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লোতে রাখবেন। হাই হিটে এগুলো ভাজবেন না, কারণ যদি হাই হিটে ভাজেন, রুটিটা যেহেতু মোটা করে করেছিলাম, ভিতরের দিকে সেদ্ধ হবে না। আর যখন আপনি এটাকে লো ফ্লেমে ভাজবেন তখন এটা বেশি মুচমুচে হবে, আর ওপরের দিকটা পুড়েও যাবে না, ভেতরের দিকটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে। তাই এই দিকটাতে একটু খেয়াল রাখবেন, কারণ যেহেতু চিনির পরিমাণটা একটু বেশি দেওয়া আছে সেজন্য কিন্তু উপরের দিকটা পুড়ে যাবে খুবই দ্রুত, সেজন্যই লো ফ্লেমে ভেজে নেবেন এগুলোকে। তো আমি এরকমভাবে এটাকে ভেজে নিলাম। আর এটা কিন্তু একটু ঠান্ডা হলে আরও বেশি ক্রিস্পি হবে। বাকিগুলোকে আমি এইভাবেই ভেজে নিব। এই বিস্কিট বা ড্রাই কেকটা কিন্তু তৈরি করতে একদমই কম সময় লাগে। যদি কারোর হাতে পনেরো মিনিট সময় থাকে তাহলেই সে হরহামেশা এটা তৈরি করে নিতে পারবে। যদি বাসায় গেস্ট আসে তাহলে গেস্টকে বসিয়ে রেখেই কিন্তু আপনি চাইলে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এত ইজি আর এত শর্ট একটা রেসিপি, কিন্তু এটা খেতে কিন্তু খুবই মজার। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমি ভেজে নিলাম একইভাবে। আর এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে এগুলো। আর ভেতরটাও কিন্তু ওপরের দিকের মতোই কিন্তু মুচমুচে হয়েছে। গরম অবস্থাতে কিন্তু অতটা মুচমুচে দেখাবে না, কিন্তু যখন এটাকে আপনি ঠান্ডা করবেন তাহলে বুঝতে পারবেন যে ভেতরটা আসলে উপরের দিকটার মতোই মুচমুচে হয়েছে। আর যদি পরিমাণটা আপনারা ঠিকমতো দিতে পারেন সব উপাদানের, আমি যেটা বলে দিলাম এরকম করে, তাহলে দেখবেন যে প্রত্যেকটা কেক বা প্রত্যেকটা বিস্কিটই কিন্তু খুবই সুন্দর হবে। আমি এখন এগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখছেন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, আর ভেতরটাও দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা সফট হয়েছে। তো এই ছিল আজকে আমাদের রেসিপি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত।